আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছো বন্ধুরা। আমিও আল্লাহর রহমতে ভালো আছি, বাট আমি ঠিক ততটা ভালো নেই যতটা ভালো থাকার কথা। কারণ আমি এর আগে বলছিলাম যে আমাদের spc 10 তারিখ আসবে, কিন্তু আমি অনেক আশায় ছিলাম। আমার অনেকগুলো অ্যাকাউন্ট, আমি ভাবছি আমি 10 তারিখ আসবে, আমার বন্ধুদের সাথে শেয়ার করব, অনেক মজা করব, মিষ্টি খাওয়াবো, এরকম একটা প্ল্যান ছিল। কিন্তু দুর্ভাগ্যবশত আমাদের এসপিসিটা 10 তারিখে আসলো না। তো আমি এক পর্যায়ে ভেঙেই পড়েছিলাম, কিন্তু আশার আলো আর একটা বার দেখতে পেলাম। আসলে এটা আমাদের ভাগ্য, ভাগ্যর সাথে খেলা করছি, যুদ্ধ করতেছি আমরা। ভাগ্যর সাথে যুদ্ধ করে আমাদেরকে জয়লাভ করতেই হবে, যেভাবে হোক আমাদের জয়লাভ করতে হবে। পরাজয় মেনে নিব না আমরা, আমরা জয়লাভ করবই। তো আশার আলোটা এটাই যে আজকে আলামিন প্রধান স্যার এবং সকল স্টার মেম্বাররা মিলে একটা গ্রুপে কথা হয়েছে। সেখানে তারা বলেছে যে তারা অবশ্যই ফিরবে এবং অনেক শক্তিশালী হয়ে আগামী 2-3 মাসের মধ্যে এমন শক্তিশালী হবে যে পুরো বাংলাদেশের প্রতি একটা তাক লাগিয়ে দেবে। এরকম কথা যখন আমি অডিও রেকর্ড শুনতে পেলাম, আমাকে যখন পাঠানো হলো, আমাকে 7 স্টার এক আমার বড় ভাইয়া যখন আমাকে পাঠানো হলো, আমি এটা শুনে অনেক কনফিডেন্স হয়ে গেলাম। আবার আমার ধৈর্য শক্তি অনেকটা বেড়ে গেল। সেই ভাঙা পায়ে পাহাড় বয়ে ওঠার মতন, মাশরাফি বিন মুর্তজার মতন আবার আমাদের শক্তিটা জেগে উঠল। প্লিজ ভাইয়ারা, তোমরা কোনো ধৈর্য হারাবে না, তোমরা আরও শক্তিশালী হও। spc আমাদের মাঝে ফিরবেই, এটা আমাদের জন্য ফিরতে হবেই। তো সেই ধৈর্য শক্তিটাকে আরও শক্তিশালী করার জন্য তখন এখন তোমাদের মনকে এই রেকর্ডটা শোনানোর মাধ্যমে আমি 100% শিওর তোমাদের মন অনেক শক্তিশালী হয়ে উঠবে। প্লিজ তোমরা রেকর্ডটা শুনে নাও।
চলছে, সেটা ইঞ্জিনিয়ার উপর নির্ভর করছে। যেহেতু এখন সার্ভারটা অফ ছিল, আমাদের পুরানো সার্ভারটা চেঞ্জ করতে হচ্ছে, সার্ভার সেট করতে হচ্ছে, এরপরে অ্যাপের ব্যাকআপ ডাটা ফাইলটা নিয়ে ওটা আবার নতুন করে আপডেট করতে হচ্ছে, এটার জন্য একটু সময় লাগতেই পারে। ঠিক আছে, এক্সাক্ট বলবো না, তবে এখন আর এই টেনশনের কোনো কারণ নেই যে আসবে কি না আসবে। সব কমপ্লিট, অ্যাপের আপডেটটা শেষ হলেই চলে আসবে। সেটা 5-7 দিন লাগতে পারে, এক্সাক্ট ডেট বলতে পারছি না, তবে 5-7 দিন লাগতে পারে।
স্যার কিন্তু বলতেছে যে 5-7 দিন লাগতে পারে, এটা ফিরবে না, এটার কোনো আর অপশনই নেই, এটা ফিরবে কিন্তু 5-7 দিন সময় লাগবে।
এখন তো সিওরিটি আছে যে আপনার কাজ বেড়ে গেছে। ঠিক আছে, একটু ধৈর্য ধরেন, যে কোনো সময় অ্যাপ ওপেন হয়ে যাবে ইনশাল্লাহ।
প্লিজ ভাইয়া শোনো।
সরকার সবাই করতেছে যে আমাদের যে বিগত দিনের সিস্টেম ছিল, জয়েনিং এর সিস্টেম এবং আমাদের যে ইনকামের সিস্টেম, সব সিস্টেম কি ঠিকঠাক হয়ে
আমি একটু আগে বলেছি, আপনারা হয়তো খেয়াল করেননি, একটু আগে বলেছিলাম, সেটা হচ্ছে যে যেভাবে প্ল্যান, যেভাবে যেখানে যা ছিল, যেমন কমিশন ছিল, যা অপরচুনিটি ছিল, ওইটা ওইরকমই থাকবে, কোনো চেঞ্জ নেই। বরং ওপেন হওয়ার আমরা আগামী 1-2 মাসের ভিতরে, 1-2 মাসের ভিতরে আরো বেটার বেটার আরো কিছু ওটার সাথে অ্যাড করবো। জটিলতা যেহেতু আমরা করেছিলাম, আমরা কাগজপত্র পেয়ে গিয়েছি, কাস্টমার অনুমতি হাইকোর্ট থেকে আমরা অনুমতি পেয়েছি। এরপরে আর কখনোই আইনি জটিলতা কেন, কোনো ধরনের কোনো সমস্যা চালাতে পারবে না কেউ। আমরা এখন মনে করেন যে আইন থেকে আরো একটা সার্টিফিকেট পেলাম যে না, আমরা এখন পুরোদমে কাজ করতে পারবো। অর্থাৎ এখন আরো বেশি শক্তি নিয়ে আমরা ফিল্ডে নেমেছি। এখন দেখা যাবে কে কত শক্তি দিয়ে যার যার অবস্থান থেকে কত দ্রুত কোন স্টার নিতে পারে। ঠিক আছে, আমাদের দিক থেকে কোনো কমতি ছিল না বিগত সময়ে, আগামীতেও কোনো কমতি থাকবে না। বরং খুব রিসেন্ট টাইমের ভিতরে আপনাদের জন্য আরো চমৎকার চমৎকার আরো ইনকামের হয়ে আসতেছে এবং চমৎকার চমৎকার অফারও আসতেছে। যা ছিল প্ল্যান প্রোগ্রাম সেটা তো আছেই, এটাই রানিং হবে। অনেকে বলেছে চেঞ্জ হবে কিনা, কোনো চেঞ্জ নেই, কোনো কিছু পরিবর্তন হবে না, যেমন ছিল তেমনই আছে। বরং কাজ স্টার্ট হওয়ার কিছুদিন পর আরো নতুন নতুন আরো বেশ কিছু আপনারা ইয়ে পাবেন, অফার পাবেন, আরো নতুন আরো ইনকামের থেকে পেয়ে যাবেন ইনশাআল্লাহ। এখন ছিলাম, থাকবো আপনাদের সাথে সবসময়। এখন আপনি এসপিসির সাথে থেকে কি করতে পারবেন সেটা আপনারা
ইনশাআল্লাহ আমাদের কাছে বলবো।
এখন পর্যন্ত ফিল ছেড়ে দেয়নি, ঠিক আছে? আমরা এখন আরো বেশি শক্তিশালী হয়ে গেছি। কেন? সেটা হচ্ছে যে আগে আমরা কাগজপত্র নিয়ে তারপরে কাজ করেছি, আর এখন সারা বাংলাদেশ জেনেছে, গভর্নমেন্ট জেনেছে, সরকার জেনেছে, আইন জেনেছে, তারা আমাদেরকে কাজের অনুমতি দিয়েছে, সবকিছু জাজমেন্ট করে নিয়ে। তো আমাদের এখন আর কাজের কোনো প্রবলেম নেই। এতদিন যা একটু মুখ লুকানো, অনেকে মুখ লুকায় কাজ করছে, এখন তো মুখ লুকানো তো দূরের বিষয়, কোনো মুখ লুকানো হবে না। মানে কি বলে, মারবো।
আলামিন স্যার বারবার বলতেছে যে এখন আমরা আরও শক্তিশালী হয়ে ফিরবো এবং এটা আমাদের আর দমিয়ে রাখার কোনো শক্তি নেই, এটা আমরা ফিরবই। তাই ভাইয়া আমি সবসময় সত্য প্রচার করি। আমার যেটা 7 স্টার ভাইয়ার আমি আসল জায়গা থেকে শুনি, আমি কারো ছোটোদের কোনো ভাওতা খবর শুনি না, আমি যে বড়দের সত্য খবর যেটা শুনি আমি সেটাই তোমাদের মাঝে শেয়ার করি। প্লিজ ভাইয়া ভিডিওটা তোমাদের কাছে সত্য বলে প্রমাণিত হলে তুমি আমার সাথে থাকবা, আমি তোমাদের সাবস্ক্রাইব করতে বলবোই না, তোমাদের ভালো লাগলে সাবস্ক্রাইব করবা। আর আমি সবসময় সত্য প্রচার করে থাকি, তোমরা অনেক শক্তিশালী হও, মনকে অনেক সান্ত্বনা দাও। প্লিজ অবশ্যই আমাদের মাঝে ফিরে আসবে spc world express. আজকের মতন এখানেই, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।